এবার বোমা উদ্ধার সালারের কান্দ্রায়। আটটি তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদ জেলার সালার থানার ভারপ্রাপ্ত ওসি কাউসার হোসেন মণ্ডল কান্দ্রা ডাঙ্গাপাড়ায় এক কালভার্টের নিচ থেকে আটটি বোমা উদ্ধার করে। আজ বুধবার উদ্ধার হওয়া বোমাগুলিকে নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম।
হ্যাঁ, আমরা দেখলাম, নিজের চোখে দেখলাম।
আমরা নিজের চোখ নিয়ে দেখলাম, নিজের চোখে এই যে একটা বোমা ফাটলো।
কি বলবেন এই বিষয়ে?
তাই এদের জন্য সালারের থানার ওসিকে ধন্যবাদ যে গ্রামের ভোটের আগে বোমা উদ্ধার পাওয়ার জন্য।
থানার ওসিকে ভোটের আগে। হ্যাঁ,
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা দত্তপুকুরিয়া যাচ্ছি, দত্তপুকুর
আমরা দত্তবড়িয়া যাচ্ছি।
নাম?
চার মুখেই দেখলাম বোমা ফাটা।
বোম ফাটানো দেখলেন?
হ্যাঁ, আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
রিয়া ঘোষ।
ভোটের আগে যে বোমটা ফাটলো, এটা ভোটের উদ্ধার করার জন্যে এবং সরকারি সাধারণ বিভিন্নভাবে ভোটটা যাতে হয় সুস্থ সবল মানুষকে ধন্যবাদ জানানো।
কটা বোম উদ্ধার হয়েছে শুনলেন?
এখানে আটটা বোম উদ্ধার হয়েছে।
কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে?
মালিহাটি কান্দ্রা।
আপনার নাম কি?
আমার নাম সোনামন দাস, বাড়ি শিরপাড়া।
বাড়ি কোথায়?
সালার থানার পুলিশ এখানে মালিহাটি কান্দ্রা ডাঙ্গাপাড়া থেকে মানে বোম বম উদ্ধার হয়েছিল, সেটা আজ নিষ্ক্রিয় করা হলো রাস্তার মধ্যে। তো ভোটের আগে এরকম কিছু একটা হওয়া এটা খুবই মানে একটা মানে ভয় সৃষ্টি করার ব্যাপার। তো সালার থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আপনার নাম কি?
আমার নাম রাজু।
আচ্ছা
আপনি বোম ফাটা শুনলেন?
হ্যাঁ, বম আমি দেখলাম।
আচ্ছা, এর আগে কোনোদিন দেখেছিলেন বোম ফাটা নিজের? আচ্ছা,
হ্যাঁ, এখানেও ছিল, আগের বারও ছিল, আমরা দেখেছিলাম, এবারেও পাওয়া গেল। কিন্তু সেটা কোথাকার বোম তা জানি না, কিন্তু এখান থেকে মানে উদ্ধার হয়েছিল বোম।
তাহলে আপনার নাম কি?
আমার নাম রাজু।
বাড়ি কোথায়?
সালার।